ও ভাই, এক পিস করে নিলে তাম না, একটা দেন।
দেন, আমি দেই।
ভাই, ভিতরে কিন্তু দুইটা আছে ভাই, ভিতরে দুইটা আছে। ভিতরে।
বাবুরে, ভাত তো বড্ডা বড্ডা, মোটা মোটা, প্লেট তো বড্ডা আছে। দূর মিয়া। ভাই, আপনার ওই এদিকে ডাকে রে, ওই আপনি, আপনি লন, আপনি লন মিয়া।
আচ্ছা, ডাকুক আমার,
খালি ক্যাসাল বাড়ান, এক পিস লই না। হ্যাঁ, ক্যাসাল বাড়ান মিয়া আপনারা।
এ কি আলু গো?
তাড়াতাড়ি লন। তাড়াতাড়ি বইয়েন। খাইয়ে শান্তি নেই আর
আলু নেই, যা।
ও ভাই, এক পিস করে নিলে তাম, এক পিস, ঠিক আছে ভাই।
করে লইয়া খাইবেন না নাই।
এক পিস লম, দুই পিস লম না আমি। ভাই, আলু দেন নাই? তো আপনি না, আলু তো নাই। দূর আমি আলু টালু নাই। এ ভাই, এক পিস লইতেছি, এক পিস আনে দেন ভাই। ও ভাই, না, আনে দেন ভাই, আনে আল্লাহ তো কইছি ভাই, আনে আল্লাহ তো। ভাই, আপনি কিছু জোয়াতে মারছে দুইটা না, একটা লই।
ভাই, আমি দুইটা লন।
না, একটা লই। মিজান ভাই, একটা লইতেছি, হ্যাঁ। কতবার ই করেন না, না, একটা দেন।
দেন, আমি দেই।
ভাই, ভিতরে কিন্তু দুইটা আছে ভাই, ভিতরে দুইটা আছে। ভিতরে।
না, না, এটা নাঙ্গো থাকো। হ্যাঁ ভাই। যান ভাই, খান গিয়া। যান।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এই মিজান ভাই, দাঁড়ান। ওই ভিতরে দেখেন, ভিতরে দেখেন কি আছে?
এটা আমি দেই না।
হ্যাঁ?
এটা আমি দেই না।
আচ্ছা, দেন না।
না, যাক।
ভিতরে এই যে ভাতের ভিতরে, ভাতের ভিতরে দেই। ভাতের ভিতরে উঠান তো। এই।
ভাই, ভাতের ভিতরে উঠান, উঠান এটা।
হ্যাঁ? না ভাই, আমি একটা তো নিই না, আমার মিজান ভাই তো দিছে। আপনার এই যে এক টুরে, দুই টুরে, এই তিন টুরে, তো আর কি আলু একটা দিছে। আপনি দেন আসেনি, আপনি দেন আসেনি।
এই যে, এই যে, এই যে, এই যে, ভিতরে।
ভাই, ভাই, পারবে, ভাই, ভাই। ভাত পারবে।
ভাই, সরি ভাই, আয়।
এমনি ভাইরাস।
ওই দেন ভাই, কতগুলো শুনলে যে
ভাই, এক পিস করে নিলে তাম না, একটা দেন।
দেন, আমি দেই।
ভাই, ভিতরে কিন্তু দুইটা আছে ভাই, ভিতরে দুইটা আছে। ভিতরে।
বাবুরে, ভাত তো বড্ডা বড্ডা, মোটা মোটা, প্লেট তো বড্ডা আছে। দূর মিয়া। ভাই, আপনার ওই এদিকে ডাকে রে, ওই আপনি, আপনি লন, আপনি লন মিয়া।
আচ্ছা, ডাকুক আমার,
খালি ক্যাসাল বাড়ান, এক পিস লই না। হ্যাঁ, ক্যাসাল বাড়ান মিয়া আপনারা।
এ কি আলু গো?
তাড়াতাড়ি লন। তাড়াতাড়ি বইয়েন। খাইয়ে শান্তি নেই আর
আলু নেই, যা।
ও ভাই, এক পিস করে নিলে তাম, এক পিস, ঠিক আছে ভাই।
করে লইয়া খাইবেন না নাই।